আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আপনারা অনেকেই তৃতীয় বর্ষের সাজেশন চাচ্ছেন। দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ হয়ে গেল। এই দ্বিতীয় বর্ষের যে সাজেশনগুলো দিয়েছিলাম সেখান থেকে কিন্তু 100% কমন পড়েছে এবং তৃতীয় বর্ষের যে সাজেশনগুলো দিব এখান থেকেও কিন্তু আপনারা 100% কমন পাবেন। সেই উদ্দেশ্যেই কিন্তু সাজেশনটা তৈরি করা। এই সাজেশনটা আমি গুগলেও দিয়েছি, সেখান থেকে সংগ্রহ করতে পারেন। তবে এখান থেকে দেখলে হয় কি, অনেক সময় আপনারা হেডফোন দিয়েও শুনতে পারেন এবং এখান থেকে দেখে দেখে আপনারা খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ অবশ্যই ভালো করবেন। তবে আশা রাখি এখান থেকে আপনারা 100% কমন পাবেন। তো খুব শীঘ্রই আমি শর্ট সাজেশন প্রদান করব, সেটা দেখলেও উপকৃত হবেন। তাহলে শুরু করি।
জাতীয় বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ, বিষয় গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান।
বিষয় কোড 231913।
গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান সাজেশন। ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্নোত্তর। ১. মেথডস অফ সোশ্যাল রিসার্চ গ্রন্থটির রচয়িতা কে? উত্তর Kenneth D Bailey, Kenneth D Bailey. ২. সামাজিক গবেষণার শেষ ধাপ কোনটি? উত্তর ফলাফল উপস্থাপন। ৩. অনুকল্প কি? উত্তর পূর্ব জ্ঞানের ভিত্তিতে গবেষণার পূর্বেই গবেষণার ফলাফল সম্পর্কে আনুমানিক বা অস্থায়ী সিদ্ধান্ত গ্রহণই হচ্ছে অনুকল্প বা পূর্বানুমান। ৪. স্ট্যাটিস্টিক্স শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? উত্তর পরিসংখ্যানবিদের মতে স্ট্যাটিস্টিক্স শব্দটি ল্যাটিন শব্দ স্ট্যাটাস কিংবা ইতালীয় শব্দ স্ট্যাটিস্টা অথবা জার্মান শব্দ স্ট্যাটিস্টিক। উত্তর পরিসংখ্যানবিদের মতে স্ট্যাটিস্টিক্স শব্দটি ল্যাটিন শব্দ স্ট্যাটাস কিংবা ইতালীয় শব্দ স্ট্যাটিস্টা অথবা জার্মান শব্দ স্ট্যাটিস্টিক থেকে উদ্ভূত হয়েছে। ৫. কে সর্বপ্রথম ব্যবধানাঙ্ক ব্যবহার করেন? উত্তর ব্যবধানাঙ্ক সর্বপ্রথম ব্যবহার করেন Karl Pearson, Karl Pearson. ৬. Foundation of social research বইটির লেখক কে?
উত্তর মাইকেল জে ক্রটি। ৭।
প্রচুরক কি? উত্তর কোনো তথ্যসারি বা নিবেশনে যে মানটির সর্বাধিক সংখ্যক বার থাকে ওই মানটিকে উক্ত তথ্যসারির প্রচুরক বলে।
৮। নিচের উপাত্তগুলোর মধ্যে কোনটি মধ্যমা তা বের কর। ৩, ১, ৭, ২, ৯, ৫, ৬। উত্তর ৫। ৯। ব্যবধানাঙ্ক নির্ণয়ের সূত্রটি লিখ। উত্তর, এখানে ক্লিক করুন। ১০। আর সমান ০ দ্বারা কি বোঝায়? উত্তর, আর সমান দ্বারা সহ সম্পর্কে বিবেচিত চলকদ্বয় পরস্পর স্বাধীন বা সম্পর্কহীনতাকে বোঝায়। ১১। ভেদাঙ্ক কি? উত্তর, কোন তথ্যসারির গাণিতিক গড় থেকে তথ্যমানসমূহের ব্যবধানের বর্গের সমষ্টিকে মোট তথ্য সংখ্যা বা মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাকে ভেদাঙ্ক বলে। ১২।
সম্ভাবনার সর্বনিম্ন মান কত?
উত্তর ০, ০। ১৩। Scientific social survey and research গ্রন্থটির রচয়িতা কে? উত্তর PVM। ১৪। ফিজিডি এর পূর্ণরূপ কি? উত্তর, ফিজিডি এর পূর্ণরূপ ফোকাস গ্রুপ ডিসকাশন। ১৫। চলক কি? উত্তর, জগনগত বা পরিমাণগত যে কোনো পরিবর্তনের সূচকই হচ্ছে চলক, যেমন উচ্চতা, ওজন, আয়, বয়স ইত্যাদি। ১৬। শ্রেণী ব্যবধান কি? উত্তর, শ্রেণীর উচ্চসীমা ও নিম্নসীমার মধ্যে যে দূরত্ব বা শ্রেণী বিরতি থাকে তাকে শ্রেণী ব্যবধান বলা হয়। ১৭। পরিসর নির্ণয়ের সূত্রটি লিখো।
উত্তর, পরিসর আর সমান এক্স মাইন এক্স ম্যাক্স। 18।
বিস্তারের আদর্শ পরিমাপক কোনটি? উত্তর, পরিমিত ব্যবধান।
19।
আর সমান -১ দ্বারা কি বোঝায়? উত্তর, আর সমান -১ দ্বারা দুটি চলকের সম্পর্ক পূর্ণ ঋণাত্মক হওয়াকে বোঝায়। ২০। সোশ্যাল স্ট্যাটিস্টিক্স বইটির লেখক কে? উত্তর, হুবার্ট এম. ব্লালক জেয়ার। ২১। ক্রমযোজিত গণসংখ্যা কি? উত্তর, কোন গণসংখ্যা নিবেশনের শ্রেণীসমূহের বিদ্যমান গণসংখ্যাগুলোকে ক্রমান্বয়ে যোগ করে যে গণসংখ্যা পাওয়া যায় তাকে ক্রমযোজিত গণসংখ্যা বলে। ২২। শ্রেণী মধ্যবিন্দু কি? উত্তর, কোন শ্রেণীর নিম্নসীমা ও উচ্চসীমার সমষ্টিকে ২ দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাই শ্রেণীর মধ্যবিন্দু। ২৩।
নিম্নের উপাত্তগুলোর মধ্যে কোনটি প্রচুরক তা বের কর। 7, 4, 4, 9, 5, 6।
উত্তর, উপাত্তের প্রচুরক হল 4।
24।
চতুর্থক ব্যবধান নির্ণয়ের সূত্রটি লিখো।
উত্তর, এখানে ক্লিক করুন।
25। সামাজিক গবেষণার শেষ ধাপ কোনটি? উত্তর, ফলাফল উপস্থাপন। 26। সারণীবদ্ধকরণ কি? উত্তর, সারণীবদ্ধকরণ হল নিয়মতান্ত্রিকভাবে উপাত্তসমূহকে উপস্থাপনের একটি প্রক্রিয়া, যা উপাত্তসমূহের বিশ্লেষণের প্রক্রিয়াকে সহজ করে। 27। মেথডস অফ সোশ্যাল রিসার্চ গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, কেনেথ ডি বেলি, কেনেথ। 28। পরিসরাঙ্ক নির্ণয়ের সূত্রটি লেখো। উত্তর, এখানে ক্লিক কর। 29। নিচের উপাত্তগুলোর মধ্যে কোনটি মধ্যমা তা বের কর। 3, 1, 7, 2, 9, 5, 6। উত্তর, 5। 30। নিচের উপাত্তগুলোর মধ্যে কোনটি প্রচুরক তা বের কর। 8, 10, 5, 9, 14, 12, 5, 7, 13, 5। উত্তর, 5। 31।
ব্যবধানাঙ্ক নির্ণয়ের সূত্রটি লিখো।
উত্তর, এখানে ক্লিক কর। 32। আর সমান 1 দা কি বোঝায়?
উত্তর, আর সমান 1 দ্বারা বোঝায় চলকদ্বয়ের মধ্যে পূর্ণ ধনাত্মক সংশ্লেষণ বিদ্যমান।
অর্থাৎ চলকদ্বয়ের পরিবর্তন সমমুখী সমানুপাতিক। 33। নমুনায়ন কি? উত্তর, যে পদ্ধতিতে বিস্তৃত অনুসন্ধান ক্ষেত্র হতে গবেষণার জন্য নির্দিষ্ট সংখ্যক উপাদান নির্বাচন করা হয় নমুনায়ন বলে। 34। কেন্দ্রীয় প্রবণতা আদর্শ পরিমাপক কোনটি? উত্তর, গাণিতিক গড়। 35। সম্ভাবনার সর্বনিম্ন মান কত? উত্তর, 0, 0। 36। গবেষণা কাকে বলে? উত্তর, যা পর্যবেক্ষণ, অনুসন্ধান, পরীক্ষা, বিশ্লেষণ ইত্যাদির মাধ্যমে নতুন চিন্তা ভাবনা মানুষের সামনে উপস্থিত বতাকে গবেষণা বলে। 37। পরিসর নির্ণয়ের সূত্রটি লেখো।
উত্তর, পরিসর আর সমান এক্স মাইন এক্স ম্যাক্স। 38।
বিস্তারের আদর্শ পরিমাপক কোনটি? উত্তর, পরিমিত ব্যবধান। 39। আর সমান 1 দ্বারা কি বোঝায়? উত্তর, আর সমান -1 দ্বারা দুটি চলকের সম্পর্ক পূর্ণ ঋণাত্মক হওয়াকে বোঝায়।
40। স্ট্যাটিস্টিক্স শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর, স্ট্যাটিস্টিক্স শব্দটি সর্বপ্রথম গটিয়ে ফ্রাইড অ্যাচেনাল ব্যবহার করেন।
41। উপাত্তগুলোর মধ্যে কোনটি মধ্যমা তা বের কর। 10, 5, 2, 0, 2, 13, -10।
উত্তর, এখানে দেখুন। 42। অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ কি? উত্তর, পর্যবেক্ষণে পর্যবেক্ষণগণ বা গবেষক স্বয়ং পর্যবেক্ষণীয় দল বা সম্প্রদায়ের সাথে যুক্ত হয়ে তথা বসবাস করে তাদের বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণের মাধ্যমে উপাত্ত সংগ্রহ করে তাকে অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ বলে। 43। ফাউন্ডেশন অফ সোশ্যাল রিসার্চ বইটির লেখক কে? উত্তর, মাইকেল জে ক্রটি। 44। শ্রেণীসীমা কি? উত্তর, শ্রেণীর উচ্চসীমা ও নিম্নসীমার মধ্যে যে দূরত্ব বা শ্রেণী বিরতি থাকে তাকে শ্রেণীসীমা বলে। 45। ভেদাঙ্ক কি? উত্তর, কোনো তথ্যসারির গাণিতিক গড় থেকে তথ্যমানসমূহের ব্যবধানের বর্গের সমষ্টিকে মোট তথ্য সংখ্যা বা মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাকে ভেদাঙ্ক বলে। 46। চতুর্থক ব্যবধান নির্ণয়ের সূত্রটি লেখো। উত্তর, এখানে দেখুন। 47। কে সর্বপ্রথম ব্যবধানাঙ্ক ব্যবহার করেন? উত্তর, ব্যবধানাঙ্ক সর্বপ্রথম ব্যবহার করেন কার্ল পিয়ারসন, কার্ল পিয়ারসন। 48। গড় ব্যবধানের সর্বনিম্ন মান কত? উত্তর, গড় ব্যবধানের সর্বনিম্ন মান 0, 0। 49। পরিসংখ্যানকে রাষ্ট্রবিজ্ঞান বলে প্রথম কে আখ্যায়িত করেছেন? উত্তর, গটফ্রিড অ্যাকেনওয়াল, গটিয়েফ্রাইড অ্যাচেনাল। 50। পরিসংখ্যান শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর, পরিসংখ্যান শব্দটি ইতালীয় শব্দ স্টাটিস্টা বা ল্যাটিন শব্দ স্টাটাস এবং জার্মান শব্দ স্ট্যাটিস্টিক থেকে এসেছে। 51। Scientific social survey and research গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, PV young. 52। সামাজিক গবেষণার শেষ ধাপ কোনটি?
উত্তর, ফলাফল উপস্থাপন।
53। অনুকল্প শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর, অনুকল্প হাইপাথেসিস শব্দটি গ্রিক হাইপো এবং টাইথেমি শব্দ দুটি থেকে এসেছে। 54। চলক কি? উত্তর, গুণগত বা পরিমাণগত যে কোনো পরিবর্তনের সূচকই হচ্ছে চলক, যেমন উচ্চতা, ওজন, আয়, বয়স ইত্যাদি। 55। শ্রেণীর মধ্যবিন্দু কি? উত্তর, কোন শ্রেণীর নিম্নসীমা ও উচ্চসীমার সমষ্টিকে দুই দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাই শ্রেণীর মধ্যবিন্দু।
56। শ্রেণী সংখ্যা নির্ণয় স্টুজেসের সূত্রটি লেখো। উত্তর, শ্রেণী সংখ্যা নির্ণয় স্টুজেসের সূত্রটি হল 1 + 3.322 লজিয়েন। 57। কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের সবচেয়ে জনপ্রিয় পরিমাপ কোনটি? উত্তর, গাণিতিক গড়।
58।
সহ সম্বন্ধের সর্বোচ্চ মান কত? উত্তর, +1। 59। সম্ভাবনার সর্বনিম্ন মান কত? উত্তর, 0, 0। 61। Theory and Practice in Social Research গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, হান্স রাজ। 62। তত্ত্ব কি? উত্তর, কোনো বিষয় সম্পর্কে চিন্তা ও যুক্তিনির্ভর যে বিমূঢ় কল্পনা, অভিমত ও দৃষ্টিভঙ্গির সৃষ্টি হয় তাকে তত্ত্ব বলে। 63।
প্রত্যয় কি?
উত্তর, প্রত্যয় হল মানুষের উচ্চগামী উপলব্ধির প্রমাণ। 64। উপাত্ত কি? উত্তর, কোনো পরিসংখ্যানিক গবেষণার কাজে অনুসন্ধান ক্ষেত্র হতে যেসব সংখ্যাসূচক রাশি সংগ্রহ করা হয় তাদেরকে তথ্য বা উপাত্ত বলে। 65। গবেষণা কাকে বলে? উত্তর, যা পর্যবেক্ষণ, অনুসন্ধান, পরীক্ষা, বিশ্লেষণ ইত্যাদির মাধ্যমে নতুন চিন্তা ভাবনা মানুষের সামনে উপস্থিত করে তাকে গবেষণা বলে। 66। পরিসর নির্ণয়ের সূত্র লিখ। উত্তর, পরিসর আর সমান এক্সএমিন এক্সএমএক্স অথবা এক্সএমএক্স এক্সএমিন। এখানে এক্সএমিন সমান সর্বনিম্ন মান এবং এক্সএমএক্স সমান সর্বোচ্চ মান।
67। নিচের উপাত্তগুলোর মধ্যে কোনটি মধ্যমা তা বের কর।
5, 7, 3, 8, 4, 9, 2। উত্তর লিগ। 68।
আর সমান 0 দ্বারা কি বোঝায়?
উত্তর, আর সমান দ্বারা সহ সম্পর্কে বিবেচিত চলকদ্বয় পরস্পর স্বাধীন বা সম্পর্কহীনতাকে বোঝায়।
69।
শ্রেণী সীমা কি? উত্তর, শ্রেণীর উচ্চসীমা ও নিম্নসীমার মধ্যে যে দূরত্ব বা শ্রেণী বিরতি থাকে তাকে শ্রেণীসীমা বলে। 70। নির্ভরণ বলতে কি বুঝো? উত্তর, যে পদ্ধতিতে স্বাধীন চলকের প্রদত্ত মানের ভিত্তিতে অধীন চলকের গড় মান নির্ণয় করা হয় তাকে নির্ভরণ বলে।
71। ক্রমযোজিত গণসংখ্যা কি? উত্তর, কোন গণসংখ্যা নিবেশনের শ্রেণীসমূহের বিদ্যমান গণসংখ্যাগুলোকে ক্রমান্বয়ে যোগ করে যে গণসংখ্যা পাওয়া যায় তাকে ক্রমযোজিত গণসংখ্যা বলে।
৭২। সহ সম্পর্ক সহগের সর্বোচ্চ মান কত?
উত্তর +1। দ্বিতীয় পর্ব। ১। ফলিত গবেষণা কাকে বলে? উত্তর, গবেষণার প্রাপ্ত তথ্যগুলো যখন মাঠ পর্যায়ে ব্যবহৃত হয় তখন তাকে ফলিত গবেষণা বলে। ২। ফলিত গবেষণা কি? উত্তর, গবেষণা হলেও পর্যবেক্ষণ, অনুসন্ধান, পরীক্ষা, বিশ্লেষণ ইত্যাদির মাধ্যমে সৃষ্ট নতুন চিন্তা বা ভাবনা। ৩। গবেষণা পদ্ধতি কি? উত্তর, গবেষণা পদ্ধতি হল গবেষণা সংক্রান্ত নিয়মাবলী। ৪। সামাজিক গবেষণা কি? উত্তর, সামাজিক গবেষণা হল সুশৃঙ্খল ও যৌক্তিক পদ্ধতিতে নতুন তত্ত্ব আবিষ্কার, বিদ্যমান তত্ত্বের সত্যতা যাচাই এবং সামাজিক ঘটনাবলীর কার্যকরণ সম্পর্ক নির্ণয়ের চেষ্টা করাই সামাজিক গবেষণা। ৫। তত্ত্ব কি?
উত্তর, তত্ত্ব হল দুটি প্রত্যয়ের মধ্যে পারস্পরিক সম্পর্কের সাধারণ একটি বিবৃতি।
৬। প্রত্যয় কি? উত্তর, প্রত্যয় হচ্ছে কোনো ধারণা বা বিশ্বাস। ৭। হাইপাথেসিস শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর, হাইপাথেসিস শব্দটি গ্রিক হাইপো এবং ডাইথেমি শব্দ দুটি থেকে এসেছে। ৮। পূর্বানুমান প্রণয়নের প্রথম পদক্ষেপ কি? উত্তর, পূর্বানুমান প্রণয়নের প্রথম পদক্ষেপ হল যথার্থ পূর্বানুমান প্রণয়ন, যা পরীক্ষা করা হয়। ৯। কেস স্টাডি কাকে বলে? উত্তর, কোন একটি সামাজিক একক সম্পর্কে গভীরভাবে পর্যালোচনা করাকেই কেস স্টাডি বলে। ১০। ডকুমেন্টের উৎস কি কি? উত্তর, ডকুমেন্টের উৎসগুলো হল আত্মজীবনী, ডায়েরি, চিঠিপত্র ইত্যাদি। ১১। বৈজ্ঞানিক সামাজিক জরিপের জনককে? উত্তর, বৈজ্ঞানিক সামাজিক জরিপের জনক বুধ। ১২। নমুনায়ন কি? উত্তর, নমুনায়ন হল যে পদ্ধতিতে বিস্তৃত অনুসন্ধান ক্ষেত্র হতে গবেষণার জন্য নির্দিষ্ট সংখ্যক উপাদান নির্বাচন করা। ১৩। আবদ্ধ প্রশ্নমালা কি? উত্তর, কাঠামোবদ্ধভাবে তৈরিকৃত প্রশ্নমালাই আবদ্ধ প্রশ্নমালা। ১৪। সাক্ষাৎকার কি? উত্তর, কোনো গবেষণার তথ্য সংগ্রহের জন্য অনুসন্ধানকারী এবং তথ্য সরবরাহকারীর মধ্যকার প্রত্যক্ষ কথোপকথনকে সাক্ষাৎকার বলে।
15। সারণীবদ্ধকরণ কি? উত্তর, সারণীবদ্ধকরণ হচ্ছে নিয়মতান্ত্রিক উপায়ে উপাত্তসমূহকে উপস্থাপনের একটি পদ্ধতি। 16। কেন্দ্রীয় প্রবণতা সবচেয়ে জনপ্রিয় পরিমাপ কি? উত্তর, গাণিতিক গড়। 17। দ্বি প্রচুরকি বা দ্বি মড সমস্যা কাকে বলে? উত্তর, কোনো তথ্যসারিতে বা গণসংখ্যা নিবেশনে দুইটি প্রচুরক থাকার ফলে প্রচুরক নির্ণয় করতে যে সমস্যা হয় তাকে দ্বি প্রচুরকি বা দ্বি মড সমস্যা বলে। 18। মেথডস অফ সোশ্যাল রিসার্চ গ্রন্থের রচয়িতা কে? উত্তর, মেথডস অফ সোশ্যাল রিসার্চ গ্রন্থের রচয়িতা হলেন Kenneth D Bailey, Kenneth D Bailey. 19। সামাজিক গবেষণার শেষ ধাপ কোনটি? উত্তর, সামাজিক গবেষণার শেষ ধাপ হচ্ছে তথ্য বিশ্লেষণ ও প্রতিবেদন প্রণয়ন। 20। ফাউন্ডেশন অফ সোশ্যাল রিসার্চ গ্রন্থের লেখক কে? উত্তর, ফাউন্ডেশন অফ সোশ্যাল রিসার্চ গ্রন্থের লেখক হলেন P V. Young, P V. Young. 21। অনুকল্য কি? উত্তর, পূর্ববর্তী জ্ঞানের ওপর ভিত্তি করে গবেষণার উত্তর সম্পর্কে গবেষণার পূর্বেই গৃহীত অস্থায়ী সিদ্ধান্তকেই অনুমান বা অনুকল্য বলে। 22। সম্ভাবনার সর্বনিম্ন মান কত? উত্তর, সম্ভাবনার সর্বনিম্ন মান 1, 1। 23। স্ট্যাটিস্টিক্স শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? উত্তর, ল্যাটিন শব্দ স্ট্যাটাস, ইতালিয়ান শব্দ স্টেশাস এর জার্মান শব্দ স্টেশিয়েটেক হতে স্ট্যাটিস্টিক্স শব্দের উৎপত্তি। 24। প্রচুরক কি? উত্তর, কোনো তথ্যসারি বা নিবেশনে যে মানটি অধিক সংখ্যকবার থেকে ওই মানটিকে উক্ত তথ্যসারির প্রচুরক বলে। 25। ভেদাঙ্ক কি? উত্তর, কোনো তথ্যসারির বা নিবেশনের গড় থেকে সংখ্যাগুলোর ব্যবধানের বর্গের সমষ্টিকে মোট পদসংখ্যা দ্বারা ভাগ করে যে মান পাওয়া যায় তাকে ভেদাঙ্ক বলে। 26। কে সর্বপ্রথম ব্যবধানাঙ্ক ব্যবহার করেন? উত্তর, কার্ল পিয়ারসন সর্বপ্রথম ব্যবধানাঙ্ক ব্যবহার করেন। 27। আর সমান 0 দ্বারা কি বোঝায়? উত্তর, আর সমান 0 দ্বারা কি বোঝায় যে চলক দুটির মধ্যে কোনো সম্পর্ক নেই। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী। 1। সামাজিক গবেষণার উপাদানসমূহ কি কি? 2। মৌলিক ও ফলিত গবেষণার মধ্যে পার্থক্য দেখাও। 3। গবেষণা নকশা বলতে কি বুঝো? 4। অনুকল্প কি? 5। একটি উত্তম অনুকল্পের বৈশিষ্ট্য লেখো। 6।
কেস স্টাডির পদ্ধতির সুবিধা কি? 7। নমুনা জরিপ ও শুমারি জরিপের পার্থক্য কি? 8। কেস স্টাডির পদ্ধতির অসুবিধা লেখো। 9। প্রশ্নমালা ও শিডিউলের মধ্যে পার্থক্য কি? 10। একটি উত্তম প্রশ্নমালার বৈশিষ্ট্য আলোচনা কর। 11। একটি উত্তম প্রতিবেদনের বৈশিষ্ট্য লেখো। 12। গণসংখ্যা নিবেশন বলতে কি বোঝো? 13। নিচের উপাত্ত হতে 10 শ্রেণী ব্যক্তি নিয়ে একটি গণসংখ্যা নিবেশন প্রস্তুত করো এবং এর ভিত্তিতে একটি আয়াত লেখো অঙ্কন কর। 2 5 3 2 4 2 3 5 7 0 4 5 6 5 5 2 3 8 5 0 4 7 5 6 6 2 7 5 4 6 5 4 3 4 43 47 22 3 7 4 5 4 8 5 5 7 0 6 3 5 2 6 7 5 3 5 6। 14। গাণিতিক গড়ের সুবিধা ও অসুবিধা বর্ণনা করো। 15। নিচের উপাত্ত হতে মধ্যমা নির্ণয় কর। 3 5 9 11 10 7 8 2। 16। বিস্তার পরিমাপের উত্তম পরিমাপ কোনটি এবং কেন? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। 17। নিচের তথ্য হতে পরিমিত ব্যবধান নির্ণয় কর। 5 7 8 10 14 15 18 20 22। 18। নিচের উপাত্ত হতে পরিমিত ব্যবধান নির্ণয় কর। 4 6 8 10 11 13 16 19 21। 19। শহর সম্পর্ক কি? 20। শহর সম্বন্ধের বৈশিষ্ট্য লেখো। গ বিভাগ, রচনামূলক প্রশ্ন উত্তর। 1। রাজনীতি অধ্যয়নে সামাজিক গবেষণার গুরুত্ব আলোচনা কর। 2। সামাজিক গবেষণ কাকে বলে? সামাজিক গবেষণার গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা কর। 3। সামাজিক গবেষণার উদ্দেশ্য ও উপযোগিতা আলোচনা কর। 4। একটি উত্তম অনুকল্পের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা কর। 5। উপাত্ত কি? উপাত্ত সংগ্রহে পর্যবেক্ষণ পদ্ধতি সীমাবদ্ধতাসহ আলোচনা কর।
৬. উপাত্ত সংগ্রহের বিভিন্ন পদ্ধতি আলোচনা কর। ৭. সামাজিক জরিপের বৈশিষ্ট্যসমূহ আলোচনা কর। ৮. নমুনায়নের সুবিধা ও অসুবিধাসমূহ আলোচনা কর। ৯. একটি উত্তম প্রশ্নপত্র প্রণয়নের নীতিমালা বর্ণনা কর। ১০. একটি সফল সাক্ষাৎকারের অপরিহার্য শর্তগুলো আলোচনা কর। ১১. বিচ্ছিন্ন ও অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশনের পার্থক্য লিখো। ১২. প্রাথমিক ও মাধ্যমিক উপাত্তের মধ্যে পার্থক্য দেখাও। ১৩. ডকুমেন্ট স্টাডির সুবিধা ও সীমাবদ্ধতা আলোচনা কর। ১৪. রাষ্ট্রবিজ্ঞান গবেষণায় পরিসংখ্যানের গুরুত্ব ও সীমাবদ্ধতা আলোচনা কর। ১৫. গণসংখ্যা নিবেশন প্রস্তুতের ধাপসমূহ লিখো। ১৬. প্রাথমিক গড়ের সুবিধা ও অসুবিধা বর্ণনা কর। ১৭. গাণিতিক গড়ের সুবিধা ও অসুবিধা লেখো। ১৮. কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের উপায় কি কি? ১৯. গড় ব্যবধানের ব্যবহার, সুবিধা ও অসুবিধাসমূহ আলোচনা কর। ২০. টি টেস্টের ব্যবহার ও বৈশিষ্ট্যসমূহ উল্লেখ কর। ২১. সহ সম্বন্ধের বৈশিষ্ট্য লিখো। গাণিতিক সমস্যাবলীগুলো পরবর্তী ভিডিওতে দিয়ে দিব।